আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আজকে তিন বোন মিলে অনেক দিন পর চলে আসলাম নিউ মার্কেট। তো এবার অনেক দিন পর আসা হলো, কারণ দেশের পরিস্থিতি এমনি ভালো না, তাই চাই না কোনো সমস্যার মধ্যে পড়তে। তো আমরা হেঁটে হেঁটে সবগুলো ইউনিট ঘুরতেছি, যেগুলো আমরা কিনবো সবগুলো লিস্ট করে আনা হয়েছে। তো যেই যেই দোকানগুলোতে আমাদের যাওয়া প্রয়োজন আমরা ঠিক সেই সেই দোকানগুলোতে যাচ্ছি আর এটা সেটা কিনতেছি। তো ছোটো বোনের যেহেতু ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, তো সে সব সময় আগে খেলনার দোকানে ঢুকবেই, মানে খেলনার কিছু না লিস্ট করলেও তার সেটা কিনতেই হবে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সব কিছুই ঘুরে ঘুরে দেখছি। আর নিউ মার্কেট তো অনেক বড় একটা এরিয়া, তো আশেপাশে সব কিছুতেই মনে করেন ঘুরে ঘুরে আমরা দেখতেছি। তো আমি পিছনে আর আমার দুই বোন সামনে, তো তারা আগে যাচ্ছে আর আমি পিছনে পেছনে যাচ্ছি, কারণ আমি সব কিছু ঘুরে ঘুরে আগে দেখছি, কারণ অনেক দিন পর যেহেতু আসলাম। আর আজকে প্রচণ্ড ফাঁকা ছিল, ভিড় কম ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা বাসায় মানে যখন ছিলাম তখন ভেবেছিলাম যেহেতু আজকে ফ্রাইডে, বন্ধের দিন, হয়তো বা নিউ মার্কেটে প্রচণ্ড পরিমাণের ভিড় হবে, মানুষের গ্যাদারিং হবে, কিন্তু আসলে তা না, এসে তার পুরো বিপরীতটাই দেখলাম। তো যাই হোক, যা যা আমাদের প্রয়োজন আমরা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ঘুরে ঘুরে দেখছি আর দামাদামি করতেছি। আর সবচাইতে বড় কথা, সামনে আমার মামুনির বার্থডে, তো বার্থডে উপলক্ষে আমরা চিন্তা করতেছি তাকে কি গিফট করা যায়। তো মামুনির এবার শখ হচ্ছে একটা গাড়ির, তো আমরা গাড়ি কেনার জন্য চলে আসলাম। আর এখানে বিভিন্ন গাড়ি ছিল। আর একটা কথা, আমরা অনলাইনে যেহেতু এইরকম গাড়িগুলো দেখতেছি ৩,৫০০, ৪,০০০, ৫,০০০, ৭,০০০, তো যারা এইসব এরকম নিউজ মানে অনলাইনে পেয়ে প্রতারকদের হাতে কখনোই টাকা পয়সা দিবেন না, কারণ এগুলো তারা একদম ভুয়া কথা বলেছে। আর আমরা যেহেতু আজকে শোরুমে ডাইরেক্টলি চলে এসেছি, এখানে এসে দেখেছি আমরা এইসব গাড়ির আসলে এইরকম দাম না, ১৮,০০০ থেকে শুরু করে ৪০-৪২ হাজার পর্যন্ত এই গাড়িগুলো আছে। তো যতগুলো দোকান আমরা ঘুরলাম সবাই সেম টু সেম কথাই বলতেছে যে যেগুলো ৭,০০০ ৮,০০০ করে লিখে রাখে অনলাইনে সেগুলো এক নাম্বার প্রতারক, তাদেরকে ৫০০ টাকা দিলেও আপনাদের লস, কারণ সারাদিন তারা এরকম ১০ জন কাস্টমার থেকে ৫০০ করে নিলেও সারাদিনে তারা বিনা পুঁজিতে ৫-৬ হাজার টাকা মানে ইনকাম করে ফেলতেছে। তো যখনই কোনো কিছু কেনার ইচ্ছা হবে অবশ্যই শোরুমে চলে আসবেন, নিউ মার্কেট না হয় অন্য জায়গায় চলে যাবেন, মানে যেখানে আপনাদেরকে ভালো, মানে আপনাদের জন্য ভালো সেখানে চলে যাবেন। তো এই যে কিউট পুতুলটা নিলাম আমার আরবি মামুনের জন্য। আরবি মামুনের পুতুল অনেক অনেক শখ, আর সে পুতুল নিয়ে খেলতে অনেক পছন্দ করে। তো তার মা আরও কিছু পছন্দ করতেছে। তো এই মানে দোকানটা আমরা প্রথমেও দেখে গিয়েছি, এগুলো পছন্দ করে গেলাম, আবার অন্যান্য কেনাকাটা করে আবার ঠিক এই দোকানে চলে এসেছি আমরা, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস আইটেম ছিল, মানে প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বাচ্চাদের জন্য তো এগুলো সবচাইতে ফেভারেট একটা জিনিস। আর চাহাত যখন ছোট ছিল, চাহাত কিন্তু প্রচণ্ড পরিমাণে গিফট পেত, আর এই টাইপের গিফটই চাহাত বেশি পেত। তো বাচ্চাদের গাড়ি টাড়ি পুতুল কেনার পরে আমরা চলে গেলাম সাংসারিক কিছু জিনিসপত্র কেনার জন্য। আর যেহেতু মহিলা মানুষ, অবশ্যই সংসারের চিন্তাটা তার মাথায় সবার আগে আসে। তো আমরা এখানে একটা একটা প্রোডাক্ট দেখতেছি, আর এগুলো সম্পূর্ণ ইলেকট্রিক, আর খুবই ভালো লেগেছে আমার কাছে। প্রত্যেকটা প্রোডাক্টই খুব সুন্দর আর খুবই ইউনিক। তো এই টাইপের জিনিসগুলো কিন্তু নিউ মার্কেটে অ্যাভেলেবেল, অনেক দোকান আছে, আপনারা দেখে শুনে বুঝে মানে ডিজাইন পছন্দ করে নিতে পারবেন। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। এখানে এই রুটি মেকারটাও আজকে আনপ্যাক করতেছি, কারণ এটাও আমরা নেব। আমরা অনেক কিছু নেব, যেগুলো নেব এগুলো আমরা এই যে নিচে রাখতেছি। তো এখানে সব কিছু নামানোর পরে এখন দামাদামি করতেছি। আলহামদুলিল্লাহ সবগুলো কেনাকাটা করে আমরা চলে আসলাম খাবার খেতে।
তো খাওয়া দাওয়া শেষে বাড়িতে ফিরে আসলাম। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।